আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলকে জানাই ঈদ মুবারক। আজ হচ্ছে ঈদুল আযহা। সকালবেলা আমার বাবাকে নিয়ে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। আপনাদেরকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। সকলেই পরিবার পরিজন নিয়ে ভালোভাবে আপনাদের ঈদ কাটুক এই কামনাই করছি।
আলাইহিস সালামের কথা এবং ইসমাঈল আলাইহিস সালামের কথা, বুঝতেছেন নাকি? এইটা আমাদের উপরে বলা ওয়াজিব। সন্তানদেরকে কুরবান করতে হইত। যে এত বড় দয়া মায়া আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে।
হ্যাঁ, নামাজ পড়তে যাচ্ছি।
তাই আমরা যারা কুরবানি করব, এক নম্বর শর্ত হইল খালেস নিয়তে তাকওয়ার সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে হবে।
তোমার আব্বা আইছে?
কথা বুঝে আসছে? আর সর্বপ্রথম আমি যে আয়াতটা পড়েছিলাম, দামড়াটা কি কাশির মতন না? আগের যুগে দামড়া বলতো, ঠিক আছে না? যে দামড়া যেমন কুরবানি, সার যেমন চলে, পাটাটাও কুরবানি চলে। আমরা সমাজে অনেকে কেউ পাটা কিনে না, ঠিক না? বাজারে কিন্তু একটা পাটা কেউ কিনলো না কুরবানি নাকি, পাটাও চলে কুরবানি। এখন বলতেছিলাম কুরবানি করি আমরা গরু, মহিষ, উট, সেটা যদি হয় কয়জনে করবো?
এই যে এদিকে দেখো, এদিকে।
সাতজন। সাতজন শরীকের মধ্যে যদি একজনের নিয়ত ফতোয়ায়ে জামিয়া মাহমুদিয়ার মধ্যে দেখলাম যে এক শতাংশ জমি থাকলেও কুরবানি ওয়াজিব। গাঁটতে গাঁটতে দেখি এটা শেষ ফয়সালাটা হলো, সংক্ষিপ্ত শোনাই দিতেছি যে কোন মহিলা সে যদি বাবার ঘরে থাকে বাবার উপরে ভরণ পোষণ করা ওয়াজিব, যদি স্বামীর ঘরে থাকে স্বামীর উপরে ভরণ ভরণ পোষণ করা ওয়াজিব, যদি স্বামী না থাকে তার উপরে ভরণ ভরণ পোষণ করা ওয়াজিব, যদি সন্তান না থাকে তার ভাইয়ের ঘরে ফিরে আসবে, বাপ বা ভাই তাকে ভরণ ভরণ পোষণ করা ওয়াজিব।
من الشيطان الرجيم লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম। আপনাদের কাছে আসতে পারলাম, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি। সময় খুব কম, আমি হয়তো হইতে পারে আগামীতেও নাও দেখতে পারেন, নাও আসতে পারি, বিভিন্ন সমস্যা, অসুখ বিসুখ। তো আমার একটা দুঃখ, আমি আজকে কিন্তু ঈদের যা ফজিলত, ঈদুল আজহার তো ফজিলত আলেম ওলামারা বয়ান করছেন, আমি ওইদিকে যাইতেছি না। এই যে আমি আজ থেকে মনে হয় এটা পাকা করা দরকার, কারণ একটা হলো তো একটা যে মাঠটাকে দ্রুতভাবে আমরা সংস্কার করেন এবং তার একটা সুব্যবস্থা করে দেন, আমি এটা দেখতে যাওয়া দিতেছি।
মাঝখানে দক্ষিণ পাশে জায়গা খালি আছে, আমরা খালি জায়গাগুলি পূরণ করতেছি।
কলেজের অধ্যক্ষ। আমরা ঈদের পনেরো বিশ দিন পরে মুহূর্তে তাড়াতাড়ি সম্ভব না, আমাদের প্রচেষ্টা আছে ইউএনও মহোদয় সহ আইন শৃঙ্খলা বিনিয়োগ এই বিষয়টা নিয়ে গুরুত্ব সহ আলোচনা হয়েছে, কিন্তু এই বাস্তবায়নে কিছু আছে সামাজিক বাধা প্রশাসন, এটা আমরা অপসারণ করার জন্য নিজেরাই গিয়েছিলাম সাংবাদিক সহ, কিন্তু লোকজনের যে সাহায্য সহযোগিতা, যারা প্রতিবেশী আছে সবাইকে বলছিলাম যে দুজন করে লোক দেন, আমরা নিজেরাও মাঠে থাকবো, কিন্তু সেই আশ্বাসটুকু লোক পাইনি। আর ঈদের দুই দিন আগে কোনো শ্রমিকও পাওয়া যায়নি। আমরা এটা ঈদগাহ মাঠটা যেটা হুজুর যেটা বলেছেন এটা উন্নত করা দরকারি। আরেকটা বিষয় আছে, ঈদগাহ মাঠ ছিল না তখনও তো এই আশেপাশে ছোটখাটো খুব একটা ঈদের মাঠ ছিল না। এখন এই গত দুই বছরে দেখতেছি বৃষ্টির কারণে, বন্যার কারণে, করোনার কারণে এটা শুরু হয়েছিল, এটা কিন্তু চেষ্টা করেও আমরা একত্রীভূত করতে পারতেছি না। তা আমি মনে করবো যে আমাদের ইউনিয়ন চেয়ারম্যান এবং যেহেতু উপজেলা নির্বাহী স্যার যদি আমাদের পুরুষ আছে হয়তো আমরা সহজ হবে। আমরা যদি উদ্যোগ নিই সবাইকে একটা মিটিংয়ে ডাকি তাহলে কিন্তু একটু সমাধান হয়ে যাবে। এখানে হাসপাতালের পশ্চিম পাশে স্কুলের এখানে আমাদের যে মসজিদ হয়েছে ওখানে আবার জামাত শুরু হয়েছে। এক সময় আমরা করছি বৃষ্টির জন্য, করোনার সময়, কিন্তু এটা তো এখন এখানে আমাদের চলে আসা উচিত। এগুলোকে পরিহার করে আমরা যদি একটা বৃহত্তর মাঠ করতে পারি, এবং মাঠটা করতে গেলে তো আসলে যে যে পানি অনেক চেষ্টা করা হয়েছে চেয়ারম্যান সহ ইউএনও প্রশাসন সহ আমি।
জন্য দোয়া করি, যাদের বাবা মা নাই, ভাই বোন নাই, তাদের সকলের জন্য দোয়া করি।
আসহাবি লা তাত্তাখিযু গারাদান মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম।
অল্প কিছুক্ষণের মধ্যে মোনাজাত অনুষ্ঠিত হবে। আপনারা সকলে ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠের জমিদাতা মরহুম আদম আলী সাহেবের জন্য দোয়া করবেন। আর কমিটির মধ্যে আগে সাবেক যারা কমিটি ছিল তারা কেউই নেই, দুনিয়াতে নেই, ওনাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চেয়ারম্যান সাহেব জনাব নজরুল ইসলাম মুকুল সাহেবের জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা। একটা হলো ইজতিমাই কিয়ামত।
কোথায় টুপি খুলে ফেলছো কেন বাবা?
ঠিক আছে, ধন্যবাদ। বিদ্যা কমুক। আয় আয়, এদিক যাও, এদিকে যাও, যাও এদিক দিয়ে যাও।
সবুজ আঙ্কেলের দোকানে নিয়ে যাও।
কতক্ষণ পরে নিবিড় হইলেই। কোরবানি ঈদ মানে হচ্ছে গরু জবাই, খাসি জবাইয়ের আনন্দ। আজকে সারাদিন অনেক পরিশ্রম গেছে, এটাই হচ্ছে কোরবানি ঈদের আনন্দ। আমি এখন যাইতেছি জব্বরের বিডা নামে পরিচিত একটা জায়গা আছে, এখানে হচ্ছে আমাদের এলাকার সমাজের যত গোস্ত আছে সব হচ্ছে এখানে তিন ভাগ করে এক ভাগ এখানে দেওয়া হয়। এই গোস্ত আবার সমাজের যত লোক আছে সবাইকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। এটাই এখন দেখার জন্য যাইতেছি। আর হচ্ছে সমাজের গোস্ত সবাইকে, ধনী গরিব যত মানুষ আছে সবাইকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়। এখানে আমিও ভাগ পাবো, এই জন্য যাচ্ছি।
হ্যাঁ।
হইতেছি।
আচ্ছা, অন্য হে গুস্তুরা এনে লইলে হে তোরটা অন্য হিন্দে আনন্দ গেল না, তারটা তো আগাইলু।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ।
এই যে এনে দেখা যায় দোকান হয়ে গেছে।
কিন্তু তুমি আরেকবারও কইছো তুমি আমার দশটা
সালাম আলাইকুম, ভালো আছেন? জামিল ভালো আছে? হ্যাঁ।
তুমি খেতে আছে
হুম,
ছবি তুললো, ছবি তুললো।
তোমরা বাড়ি কই?
হ্যাঁ,
ঈদের আনন্দ তো তারা। আজকে ঈদের দিন, কোরবানি ঈদের দিন রাস্তাঘাট সব নিবিড় হয়ে গেছে। মানুষজন কোরবানি দিছে, যার যার বাড়ি ঘরে কোরবানি কাজ করতেছে, মানুষ নাই, একদম নিবিড়।
পাঙ্খা লাগাইয়া
করতে পারিস? হ্যাঁ বাবা,
ওই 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 মানা ওই সরে দে
নে সমাজের গোস্ত বন্ধ হইতেছে বুঝছ, সবাই রে দিব ভাগ করে, ধনী গরিব যারা আছে সবাই রে দিব।
এ সরে ডান এই সামড়া লো বেচে লাগিয়া সামড়া হ্যাঁ বেচে লো নিয়া।
তোর ভাই বাড়ি থাকলে কবে আমার বাড়ি যাইতো, প্যান্ডেল লাগাই দিত তুমি বাইরে। এটা কি যে বাস আজকে বাস এলো না যায় বাদে।
বেলুন উড়ে গেছে গা, মামুনি বেলুন আনতে গেছে। ঈদগাহ মাঠ, নামাজ শেষ, সব তিরপাল টিরপাল খুলে ফেলছে। আরেকবার আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী বছর।